হ্যালো গাইস, আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো কে কে অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও। তো যারা দেখছো লাইভটা তারা একটু জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। তোমাদের সাথে আড্ডা দিতে আসলাম। তো কে কে দেখছো লাইভটা চলে আসো। হ্যালো, কেউ কি আছো অনলাইনে? একটু কমেন্ট করো। কেউ একজন দেখছে লাইভটা, একটু কমেন্ট করো। লাইভটাতে একটা লাইক করে দাও, লাইভটা শেয়ার করে দাও। হ্যালো, একটু কমেন্ট করো, কে কে লাইভ দেখছো একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে আসলাম। কালী পুজো সবার কেমন কাটলো বলো? কালকে ভাইফোঁটায় কি কি প্ল্যানিং করেছো? কালকে ভাইফোঁটায় আমার কিন্তু কোনো প্ল্যান নেই। তোমাদের কার কি প্ল্যান আছে আমাকে জানাও। দেখি কে কতটা ভালো প্ল্যান করেছো ভাইফোঁটার জন্য। আর কালী পুজোতে কে কে ঘুরেছো একটু কমেন্ট করো। কোথায় কোথায় ঠাকুর দেখলে, কালী ঠাকুর? Abhishek, hi, hello Abhishek. Abhishek কোথা থেকে দেখছো কমেন্ট করো। হ্যালো, বলো কালী পুজো কেমন কাটলো তোমার?
হ্যালো, একটু কমেন্টে আসো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই একটু লাইভটাতে লাইক করে দিয়ে একটু কমেন্টে আসো, একটু কমেন্ট করো। কালী পুজো তোমাদের কেমন কাটলো, কোথায় কে ঠাকুর দেখলে? Hello Riaz, hello hello Riaz. Riaz SK, no I am, কি বললে বুঝতে পারলাম না রিয়াজ, আর একবার বলো। নো I am মানে কি? হ্যালো, সবাই একটু লাইক করে দাও, লাইভটা শেয়ার করে দাও। হ্যালো, কেমন কাটলো তোমাদের কালী পুজো বলো? সবাই একটু কমেন্ট করো, সবাই কোথায় গেলে একটু কমেন্ট করো প্লিজ। সবার কালী পুজো কেমন কাটলো বলো? কালী পুজোয় কে কোথায় ঠাকুর দেখলে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমাদের ওখানে কি কালী ঠাকুর বিসর্জন হয়ে গেছে নাকি এখনো আছে ঠাকুর?
হ্যালো এভরিওয়ান, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্টে আসো প্লিজ। যারা লাইভটা দেখছো একটু কমেন্টে আসো। ফাহিম বলছে হাই। হ্যালো ফাহিম, তুমি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। হ্যালো, একটু শেয়ার করে দিও লাইভটা, যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো। ফাহিম কি, হ্যালো ফাহিম, শুভঙ্কর পোদ্দার হ্যালো। তোমরা লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রোগ্রাম আছে তো, আর বাজারে, আমাদের বাজারে মেলাও আছে, তো যাব মেলাতে। তার আগে একটু লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে। শুভঙ্কর দে হাই। হ্যালো শুভঙ্কর, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো। লাইভটাতে একটু লাইক করো আর লাইভটা শেয়ার করে দাও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো আর শেয়ার করো। Fahim, wow, thank you Fahim. লাইভটা একটু শেয়ার করে দাও। Hello hello hello, এই সবাই কোথায় গেলে কমেন্ট করো সবাই। হ্যালো, ফাহিম হাসছো, হাহারি এক দিয়েছো, হাসছো কেন? কি হলো? হ্যালো। শুভঙ্কর দে, বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে? Fahim, how are you? I am fine Fahim, তুমি কেমন আছো বলো? সবার কালী পুজো কেমন কাটলো বলো? যারা লাইভটা দেখছো একটু কমেন্টে আসো, একটু কমেন্ট করো, নাহলে তো আমি বুঝতেও পারছি না কে কে আছে কে কে নেই। সবাই একটু লাইভটা শেয়ার করো আর একটু কমেন্ট করো।
তো চলো, টাটা, বাই বাই, আজকের মতন লাইভ শেষ করছি। আমাদের এখানে আজকে মেলা আছে, তো এখন রেডি হয়ে মেলায় যাবো। তো চলো, টাটা, বাই বাই। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর কালকে ভাইফোঁটা, সবাই অনেক এনজয় করো, অনেক মজা করো। টাটা।